আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বসত বাড়িতে আপনারা চাইলে এভাবে খোপ বানিয়ে আপনারা কিন্তু কবুতর পালন করতে পারেন। কারণ আমরা জানি যে কবুতর যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলোর কিন্তু মাংস খুবই সুস্বাদু এবং হচ্ছে খুবই উপকারী ভিটামিন। বিশেষ করে যারা সিজার বা অপারেশন হয়, এসব রোগীকে যদি আপনার কবুতরের বাচ্চা মানে ঝোল করে খাওয়ানো হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের প্রচুর পরিমাণে পুষ্টির যে ঘাটতির অভাব থাকে সেটা পূরণ হয়। পাশাপাশি নর্মালি হচ্ছে আমরা মূলত কবুতর পুষি হচ্ছে কবুতরের বাচ্চা বিক্রি করার জন্য, কবুতর আরও একটার থেকে আর একটা হয়, এভাবে পাল বাড়ে। পাশাপাশি মূলত কবুতরের যে মাংসটা, এটা খুবই সুস্বাদু। এই সুস্বাদু মাংস খেতে চাইলে বা পুষে আপনি বিক্রি করতে চাইলে অবশ্যই আপনাকে আগে কবুতর পালন করতে হবে। পাশাপাশি হচ্ছে আপনাকে আগে এরকম একটা খোপ বানাতে হবে। এর থেকে আরও অনেক ধরনের অনেক ভালো মানের হয়, এটা তো জাস্ট নর্মাল একটা আমার খোপ দেখতে পারছেন। বাট আপনি যদি দেখা যায় যে আপনার বাড়ি যদি বিল্ডিং হয়, সে বিল্ডিংয়ের উপরে কিন্তু ছাদেও কিন্তু আপনারা এরকম খোপ বানিয়ে আপনারা কিন্তু কবুতর পালতে পারবেন বা পুষতে পারবেন। কিন্তু যেহেতু আমাদের এটা হচ্ছে একদম মাটির ঘর এবং হচ্ছে নিচেই বসত বাড়ি একদম উঠানে, এখানে পানি দেওয়া হয়েছে যাতে করে তারা পানি খেতে পারে। আর এখানে হচ্ছে যেটা করা হয়েছে সেটা খোপ দেওয়া হয়েছে এবং এরা যখন খাবার খায়, খাবার খাওয়ার পরে আমরা এই যে চালটা, মানে কবুতরের যে চাল, এই চালের উপর খাবার দিলে তারা খাবার খায় এবং খাবার খেয়ে তারা কিন্তু আবার ওই যে গাছে যায়, এই যে এবং এই বেল গাছে যায়। এই বেল গাছ দেখতেছেন, এই বেল গাছে তারা হচ্ছে বসে এবং হচ্ছে রিল্যাক্স করে আর কি। তো রিল্যাক্স করার জন্য আপনার কবুতরের গাছ দরকার হয় এবং ঢালে গিয়ে বসে। আর ঢালে গিয়ে বসে এবং হচ্ছে যখন হচ্ছে তারা মনে হয় যে না এখন ক্ষুধা লাগছে, বা তারা যখন হচ্ছে আপনি খাবারটা দিবেন এই চালের উপর, মানে কবুতরের চালটা দিবেন হচ্ছে আপনারা একদম সমান্তরাল দিবেন। অনেক সময় হচ্ছে কি হয়, ওই যে ঘরের মতো চার চালে ঘরের মতো এরকম দিবেন না। এরকম দিলে কি হয়, খাবারটা আপনি দিতে পারবেন না। আর এইভাবে যদি দেন, মানে সমান্তরাল যদি চাল দেন, তো সেক্ষেত্রে কি হবে, চালের উপর আপনি খাবারটা ফিক মেরে দিলে মানে আপনার ওইখানে বসে তারা খাবারটা খেতে পারে। তো একটা সুবিধা। এবং বসত বাড়িতে অনেক কিছু পোষার বা পালন করার অপশন আছে, সুযোগ আছে। দেখতে পাচ্ছেন এখানে দুইটা গাভী, একটা হচ্ছে আপনার ষাঁড়, একটা হচ্ছে ধোয়াল গরু, যেটা হচ্ছে কিছুদিন পরে হচ্ছে বিয়ে হবে বা বাচ্চা হবে। তো এটা হচ্ছে বিষয় কি, গ্রামে বসবাস করলে আপনার অনেক কিছু করার সুযোগ আছে। তো এই হচ্ছে বিষয়। এই জন্য আমি যেটা বলবো, আপনারা যারা গ্রামে বসবাস করেন তারা গরু পুষবেন, তারপরে হচ্ছে আপনার এরকম কবুতর পুষবেন, ভেড়া পুষবেন, ছাগল পুষবেন, হাঁস পুষবেন, মুরগি পুষবেন। তো তেমনিভাবে দেখতে পাচ্ছেন আমরা ছাগলও পুষতেছি। এটা হচ্ছে একটা বেটি ছাগল, যেটা হচ্ছে বাচ্চা দেয়। এভাবে আপনারা চাইলে বসত বাড়িতে যত পশু আছে আপনারা চাইলে পুষতে পারেন এবং হচ্ছে আপনারা সেটা বিক্রি করে স্বাবলম্বী হতে পারবেন, কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।